স্যার, রাস্তায় তো গাড়ি ঘোড়া কিছু নেই, কি ধরবো?
এ আমি তো স্যার ওই, এটি রেসপেক্ট দে কতটা।
ও স্যার, সরি সরি।
চলুক।
স্ট্যান্ড নেই, আবার রশি সাজেছে। স্যার, মোটর সাইকেল টাইকেল কিছু নেই, কি ধরবো?
আরে মোটর সাইকেল নেই, তুই আজকে সাইকেল ধর। সাইকেল না পারলে আস মুরগি জানিস আছে তাই ধর, ধরে করা টাকা লাগবে।
টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনির বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না।
স্যার, মুরগি এটা পাইছি স্যার। স্যার স্যার সাইকেল এখন পাইছি, চলেন।
এই, ও তো আমাকে দিকে আসতেছে, তাহলে আমরা দৌড়তে গেছি। দাঁড়া, ওরা দর বানিয়ে নিয়ে।
স্যার দাঁড়ান।
এই গাড়ি চাবি নে, গাড়ি চাবি নে।
স্যার, আপনি আর ভুলে গেছেন, এ সাইকেল, এ মোটর সাইকেল না। এই গাড়ি চালাচ্ছিস, তোর হেলমেট কই? এই
এই বলছি তুই নাকি আমি? সরকার কি খালি খালি আমার বেতন দে নাই? ওই আমি প্রশ্ন করছি, তুই অত বেশি উদ্যোগ। এই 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 তোর হেলমেট কই?
স্যার আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, আমার এখানে মোটর সাইকেল না সাইকেল।
ওরে বাবু হলো তোর সাইকেল, তো সাইকেল কি অ্যাক্সিডেন্ট করে না নাকি? Safety first. এই তোর ড্রাইভিং দে।
সাইকেল চালাতে কি ড্রাইভিং লাগে? আমি তো জীবনে কোনোদিন শুনিনি স্যার।
তা লাইসেন্স লাগে না, তাহলে তোর এসএসসির মার্কশিট দে আমারে, দে ভারত।
স্যার এসএসসির মার্কশিট তো নেই স্যার, বাবার জায়গা দলিল এনে দি।
এ তা তোর বাপের কয় বিঘা সম্পত্তি আছে? হ্যাঁ
স্যার বাবার সম্পত্তি থাকলে কি আর ঘর জামাই থাকতাম? আমি তো ঘর জামাই থাই।
দিলি তো সব খুশিটুকু নষ্ট করে দিলি তো। এই তোর হেলমেট নেই, তারপরে তোর জমির দলিল নেই, তোর মার্কশিট নেই, তারপরে তোর ই নেই, তোর ব্রেক নেই, তোর সাইকেলের টায়ারের ওই কি সমস্যা হয়েছে,
স্যার, হেডলাইটও নেই কিন্তু।
ওই তো হেডলাইটও নেই। তারপরে তোর এই যে তুই তো আজকে তোর অবস্থা যেমন আছে তুই ঝাইয়েও পড়িস নি। এ যা, তোর নামে আছে 15,000 টাকা মামলা দিয়ে দিলাম, যা।
স্যার, ও তো শুধু নিজেরটা চাইলেন, আমারটা একটু চান।
এ ভুল কইছি, ওই যে 20,000 টাকার কেস, যা।
স্যার হিসাব পাতি শেষ হয়েছে স্যার। স্যার তাহলে এবার আমি কিছু কই। স্যার এ সাইকেলের দাম নেই আপনার 500টা, আপনি আমার 20,000 টাকার মামলা দিচ্ছেন, এর কি পাইছেন? হ্যাঁ এ সাইকেল আমি আনিছি চুরিয়ারে, আমি চুরিয়ারা সাইকেলে 20,000 টাকা জরিমানা দিবেন তাই না?
হ্যাঁ এ তো মেলতেছে না, মেলতেছে না। তুই তো এই যে সাইকেল চুরি হারিয়ে আইছিস, চুরির মামলাটা বাদ থেকে গেছে, চুরির মামলাটাও খাবি তুই। Santi, you are under arrest.
Sir, under fan তো পরিনি।
হলো বারা চোদ্দ।
<laughs> No, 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 no. <laughs>